ব্লগটি বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
টাকা নেই বলো ভাই, ও খাওয়া আসছি হয়েছে, খাওয়া আসছি।
আসতে
ভিডিও ফারিয়ে না গেলে টিকটক আর করবো না।
করবো না।
যদি ফারুতি না যাই কালকে টিকটক প্রতিবন্ধীর নাম দেবো আমি।
হ্যাঁ,
গাইস ভিডিও দেখে বাদাম বাদাম খেতে দিলে এরকম।
হয়েছে কি এই মাস্কের ওপর দেখাবো না নিচে দেখে, কি এই মাস্কের ওপর দেখাবো না নিচে দেখাবো ভাই?
খালি সেলফি তুলতে আসতে পারছেন, ওই দেখতে পাচ্ছেন আমাদের টিকটকার সাব্বির।
তোমাদের সবার দাওয়াত থাকলো আমাদের ওরজে।
যাই হোক গাইস, সবার ভালোবাসা পাইছি, এজন্য আজকে দুশোকে ডান করছি। তো এ হলো মিষ্টি, সবার মিষ্টি খাওয়াচ্ছি ভাই।
তোমার হাতে তো বেরোই নেই।
তো হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা সবাই কিন্তু এখানে উপস্থিত আছি। আমি ক্যামেরাম্যান, তো আমি বেশি আমার সামনে শো করাতে পারতেছি না, আমাদের সবাই শো করাচ্ছি। ওকে হৃদয় কিছু বলো,
আমি একটু পরে বলব।
কি কিছু বলো।
ভাই আমার কিছু বলার নেই ভাই।
এই যে এনারা এক্ষুনি একটা টিকটক করে ফেললো, বৃষ্টি ধরে এরপরে পাতা নড়ে। সাতক্ষীরা জেলার ভিডিও করলে নাকি পরেও চলে।
কি ধরনের ভিডিও কাস্টমার কি বলাক এটা হলে
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। হ্যাঁ বোলাক বোলাক তো চলবে, বোলাক তো চলবে, বোলাক।
গাইস ব্লগের মাধ্যমে সবার দাওয়াত দিতেছি আমাদের ওরস শরীফে।
হ্যাঁ আপনারা কিন্তু ওরজ আসবেন, ওরস শরীফ 60টা ওরস শরীফ দেখতে পাচ্ছেন, ওরস শরীফ কিন্তু চলে আসবেন।
এই ক্যামেরাম্যান এদিক ক্যামেরাম্যান এদিক ফোকাস করো। সবাই আসবেন, আমাদের ভরপুর ভালোবাসা নেবেন, বাস এটাই।
হ্যাঁ হ্যাঁ
সাব্বিরের পকেটে টাকা নেই বলো ভাই, ও খাওয়া আসছি হয়েছে, খাওয়া আসছি।
আসতে, হ্যাঁ হ্যাঁ
ভাই কত লাগবে?
ভাই
দেখতে পাচ্ছেন,
হয়তো টাকা থাকতে পারে না, কিন্তু আমাদের ভালোবাসা পাবেন অবিরাম।
অল টাইম ভাই।
স্বাদ আছে সাধ্য নাই, কিন্তু সাব্বিরের মতো
সাধ্য নাই, সব মধ্যবিত্ত কেউ নাই নাকি? হ্যাঁ বুঝতে পারছি।
হতে পারি গরিব। তো আপনি এখন ক্যামেরাটা বন্ধ করুন।
হ্যাঁ আচ্ছা, টাকা তুলছি, যে হৃদয়ের হাতে দেখতে পাচ্ছেন টাকা। এই যে আমাদের সবাই আছে, আমাদের সাইবুল ভাই, সাব্বির, আরো অনেকগুলো বন্ধু আছে, সবার নাম জানা নেই।
ভিডিও ফারিয়ে না গেলে টিকটক আর করবো না।
করবো না টিকটক, বাদ দেবো, বাদ বাদ তো।
বাস
এই কিছু বলো।
ভিডিও যদি ফারুতি না যায় কালকে টিকটক প্রতিবন্ধীর নাম দেবো আমি, নাম দেবো আমি।
হ্যাঁ আচ্ছা,
সঠিক।
আমি এতদিন পরে বুঝলাম টিকটকারটা কি কারণে মার খায়। এরা সব রাস্তা ব্লগিং করে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, সবার সাথে সেলফি তুলতেছে, রাস্তা ব্লগিং করে, এই কারণে এরা মার খায় যতটুকু বুঝছি। দেখতে পাচ্ছেন আমাদের প্রতিবন্ধী কয়টা আছে আর কয়টা কিন্তু ওদিকে আছে। ওই যে টিকটকার সাহস, সাহস কিন্তু অলরেডি আমাদের ক্যামেরার বাইরে চলে গেছে। ওই যে আমার পেছনে আছে, পেছনে আছে হৃদয়, হৃদয় আছে, ভাই আছে, আরো বাদ বাকি কটা পিছনে দেখতে পাচ্ছেন।
গাইস ভিডিও দেখে বাদাম বাদাম খেতে গিয়ে এরকম ভালোবাসা
দেখতে পাচ্ছেন ওরা কিন্তু মারামারি বাদাম নিয়ে মারামারি শুরু করে দিচ্ছে।
আমার কাছে বাদাম আছে কিন্তু নিতে পারিনি কেউ।
সো হ্যাঁ হ্যাঁ, আমাদের সাইবুল ভাই বাদাম নিতে গিয়ে মিস করলো। কি বলবো, এই সাহস সাহস কিন্তু আমার হাতেও একটা দিছে, খাইলে আমার হাতেও একটা বাদাম দিছে।
আমার বাদাম
তো ফাইনালি দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হৃদয় ভাই একটা দিছে, মানে আমি কারাকারি করি না, তারপরও আমি দুইটা বাদাম পাইছি এই দোকানে। তো দেখি মুখটা ওপেন করে দিলাম একটু সবাই চেনার সুবিধার্থে। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, সবাই এখানে দাঁড়াও, যাও। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফুচকা চটপটি দোকানে চলে আসলাম, হবি ভাইয়ের ফুচকা অ্যান্ড দই। সো এখানে আসবেন, এখানে এসে সবাই বসো, সবাই বসো, সবাই বসো, বসো ভাইয়ের বসো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে তো ফাইনালি চলে আসলাম। লাস্ট পর্যন্ত দেখা যাচ্ছে আমার জন্য একটা চেয়ার এখানে।
ভাই ক্যামেরাম্যান আপনি দাঁড়ান, আমি
আমি এদের কোনো মানবতা নেই, আমি যে ক্যামেরাম্যান আমার দাঁড়াই দিচ্ছে, আমার বসার জন্য বালতি দিচ্ছে, কিছু করার নেই। একটা চেয়ার আমি নিলাম, নিয়ে আমি তো ক্যামেরাম্যান, এখানে সাইডে বসা লাগবে।
কাকু ভাইরাল করে দেবো।
হ্যাঁ এই যে কাকু দেখতে পাচ্ছেন, আপনি বানান বানান।
হ্যাঁ বানান।
কি বা কি খাওয়া? ফুচকা না চটপটি খাওয়া না ঝালমুড়ি খাওয়া? তো বন্ধু আমরা কিন্তু মাস্ক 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 হলো, আমরা কিন্তু হবি ভাইয়ের চটপটি খাবো, দেখতে পাচ্ছেন সেই গ্রাম কাকু। আর সবাই সবাই কিন্তু আসবেন, সবাই কিন্তু আসবেন। এই যে মেন গেট, মেন গেটের সামনে দিয়ে এসে এখানে তো দেখতে পাচ্ছেন।
ও ভাই, হয়েছে কি এই মাস্কের ওপর দেখাবো না নিচে দেখে কি এই মাস্কের ওপর দেখাবো না নিচে দেখাবো ভাই?
ভাই কেমন খাওয়া ভাই, আমি তো জানি না, একটু শিখাই দেবো ভাই।
হয়েছে কি এ নাকি মাস্কের ওপর দেখ।
মাস্কের উপর দিয়ে খাবে? আহারে আহারে, আমারটাই নিচে রাখেন। দেখতে পাচ্ছেন সবাই সবাই কিন্তু খাওয়া শুরু করেছে। ওই যে আমাদের সাতক্ষীরার ছেলে ওপেন সাহস, কিভাবে খাচ্ছে দেখ। হ্যাঁ ওর বোন সেই স্বাদ। আহারে, এই যে আমারটা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু অসহায়, কারণ আমি কিন্তু ক্যামেরার সামনে, আমার কিছু বলার নাই, আমার সবার লাস্টে আমারে খেতে হবে।
এর সাথে মানে খালি সেলফি তুলতে আসতেছে লোকজন, আর বলার মতো না।
গাইস ওপেন।
এই যে এখানে এখানে আমরা কি বলবো, আমাদের বড় ভাই সাইবুলটা এখানে নিয়ে এসে আমরা বিপদে পড়ে গেছি। দেখতে পাচ্ছেন, ওই দেখতে পাচ্ছেন আমাদের টিকটকার সাব্বির খাবার মিঠাই বিক্রি করতেছে। এই যে এর কাছ থেকে খাবার মিঠাই নিয়ে খাই, একটা ভাই দেখি একটু দেখি, আমি একটু খাই, আমি একটু খাই।
আমি একটা পাইছি, আমি একটা
দেখতে পাচ্ছেন প্রতিবন্ধীর ভেতরে কিন্তু কারাগারি শুরু হয়ে গেছে। সব কটা কিন্তু প্রতিবন্ধী মানুষ কারাগারি করতে। আমার একটা দিও, তুই নিয়ে যাও। আমার কই, আমার কই,
গাইস নাও, ও টাকা নিতেইছে, ওই টাকা নিতেইছে।
দাও দাও, টাকা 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 দাও, টাকা দাও, দুটো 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 বিল দাও। আমরা কিন্তু কাউরে নিরাশ করি না, আমরা কিন্তু কাউরে নিরাশ করি না। ওর বিল কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ঠিকই, এর কি মারি আর যাই করি। আমিও খাই।
আমরা একটু ফাঁকা জায়গার দিকে বসবো ভাই, একটা বসে একটু কথা মাথা বলবো সব।
এবার বোনাস
গেটে
না
ওই
চলো, এই অন্য সাইডে দিকে চলো, জনতার মাঠে কোনো কথা হবে না।
আমি কি হারা গেছি না ভেঙে
বাইশটে।
ভাইস্তে কুরমান স্যার একটা ডায়লগ দে দে।
এরা সবাই বসে আর
তো বাপু তোমাদের সবার দাওয়াত থাকলো আমাদের ওরজে, সবাই আসবা।
মার্কেটের দিকে চলো, মার্কেটের দিকে একটু।
মার্কেটে না, মার্কেটে না।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই সাইফুল, সাইফুল কিন্তু একটা একটা ফুলের মতো ছন্দ বলবে।
এ ভাই এখানে কি এসো না দাদা, এটা নাকি কাবি সাইবুল, কাবি সাইবুল।
কিছু বলো চাচা, চাচা চাচা কিছু বলো চাচা। এখন
চাচা কিছু বলেন, মাস্ক খোলেন। এ নাচতে কি কইতি চাও?
এ ভাই
এ নাচতে কি
দেখতে পাচ্ছেন মজা, আজ কিন্তু মজার কোনো কুল করে না কিংবা শেষ, আমরা কিন্তু শেষ খুঁজে পাচ্ছি না। এতই মজা হচ্ছে যে বলার মতো না। মানে মজাই মজা কি বলবো, আমরা কিন্তু ফার্স্টে ছিলাম কয়জন দেখতে পাচ্ছেন,
বাবু এখন কিছু বলবো না।
এটা বাবু দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের দর্শক অনেক বেশি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
Alamin বেলি Alamin.
তো গাইস
ভাই ভাই আমি এটা ভাই আমি খাবো না ভাই।
আমার সে সময় ছিল না ভাই, আর আমি হলো বিরাট নর্মাল।
না
গাইস দুটাকে পুরো উপলক্ষে বন্ধু খাতে যাচ্ছে গাইস।
এদিকে এদিকে গাইস, থাকা না, যেহেতু দুশাকে পুড়ে গেছে।
ভাইয়া শাখা খাইছে আজকে, ভাইয়া শাখা খাইছে, শাখা খাইছে।
আমরা
মুখটা লাগাই দেন। এই সাব্বির কাছে দাও, সাব্বির কাছে দাও।
এ সবাই ভাই আগে আমি ভাইয়া ভাইয়া এখন না, আগে
আমার হাতে তুলতে হবে কিন্তু, আমার হাতে তুলতে হবে।
ভাই ভাই
খাওয়াবো। যাই হোক গাইস, সবার ভালোবাসা পাইছি, এজন্য আজকে দুশাকে ডান করছি। তো এ হলো মিষ্টি, সবার মিষ্টি খাওয়াচ্ছি ভাই।
এ ভাই
ভাই আমার ভাই
এই আসতে বলতো না।
ওই ওকে ওকে ভাই, আর কেউ রই ভাই?
এই খাবার দাও।
আর কেউ রইয়ে না? আর কেউ রইয়ে? আর কেউ রইয়ে?
ভাই একটা নেন ভাই, নেন নেন ভাই।
এ আমি একটাও খাইনি এখনো মিষ্টি।
এত সবটা
ভাই সেই ভাই
আমি চারটে মিষ্টি খাইতে পারি। চারটে অবস্থা। কেজি করে আছে না মিষ্টি?
ভাই ভাই
আল্লাহ, এত মিষ্টি তো ভাই, এই মিষ্টি। এ ভাই, আমি অন্তত একটা মিষ্টি
এই মনেটা মিষ্টি খাইতে
চারটে মিষ্টি খাচ্ছি খাচ্ছি।
আর তোমাকে ফ্রি।
গাইস এই
আর কেউ খাই কি দেখ।
তোমার দ্বারা ভিডিও হবে। এই বন্ধুরা, ওই যে মিষ্টি প্যাকেটটা তোলো, মিষ্টি প্যাকেটটা তোলো। মিষ্টির প্যাকেট কিন্তু তোমায় দিতে আমাদের সাব্বির।
এই দিনে ফটো লাগাইতা এই
এরা কিন্তু এতটা ইয়ে, আমি ক্যামেরার ভেতরে থাকতে পারিনি, সাহস ছিল সে মিষ্টি নিয়ে যা করছে এরা, মিষ্টি মানে সবাই খামসা খামসা তুলে নিয়ে দৌড় মারছে।
আমরা কেন আমি পাই নাই, আমি পাই নাই রে
এমনকি এর ভেতরে সবাই তো পাইছে,
ভাই, আমি ভাই ভাই ভাই
সবাই পাইছে, সবাই পাইছে। মিথ্যা কথা বলো কেন? পাইছো?
ভাই আপনি পাইছেন?
তুমি তো আছে।
আলহামদুলিল্লাহ।
ভাই কেউ যদি টাকা পায়, টাকা পেয়ে কি কেউ বলে যে আমি টাকা পাইছি?
অবশ্যই না,
অবশ্যই না।
আমাদের তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মিষ্টি খাওয়া শেষে আজকের আমাদের মানে সাইদের কাছ থেকে, এই যে সাইদ দেখতে পাচ্ছেন, সাইদের কাছ থেকে মিষ্টি খেলাম।
আমি কিছু বলি, ভাবা পিঠে আর সিদ্ধ ডিম তোমার সাদিয়া আমার মিম।
আমার
এই ভিডিওটা তুই টিকটকে সাব্বির ম্যানশনকে ছাড়বি।
মিম আমার।
আচ্ছা
এটা একটু কমা মারা যাক, একটু কমা মারা যাক।
সাব্বির গার্লফ্রেন্ড তাহলে তো সাব্বির টিকটক।
আমার বলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল ইবা মাল, ইবা মাল,
হ্যাঁ তোমার সাদিয়া আমার মেয়ে।
ইবা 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 ইবা
ইবা ব্রেকআপ, ইবা ব্রেকআপ, ইবা ব্রেকআপ, ইবা ব্রেকআপ।
ইবা বেরে মিম চালু
মিম পেরেছেন, মিম পেরেছেন। আগের বার দুইটা দিছে, তার আগের বারও দুইটা দিছে, আমার জাস্ট দুইটা দুইটা বাদাম দিছে।
দায়িত্ব। ওই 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 দিক ওই দিক ওই ওই বন্ধু নামো ভাই, নামো ভাই, এই নামো ভাই,
এবার হাত পাচ্ছি যদি দেয় দুইটা। এই চাদর, এই চাদর,
গাইস এই এদিক ফিরো, এই গাইস এই বাদাম দেনি না গোলা।
এ ভাই ঝোল, ভাই ঝোল,
হাই হাই, এই ওরে লামা, ওরে লামা।
এ ধরে নিয়ে আয়।
আমার বাদাম দাও। আগের বার দুটো দিলে ওরা দেবো না নাকি মোটে?
গাইস আমার বাদাম কই? ঠিকই বাদাম গাইস
বাদাম খাওয়ার ফিল্ড হচ্ছে হোক, আমি সাব্বিরের কাছ থেকে বাদাম চুরি করে খাওয়া লোক।
এক মুঠো দাও।
আলামিন ও আলামিন একটা বাদাম
আমি তো দেওয়ার লোক নেই। দেখছো, আমার কাছ থেকেও বাদাম কেড়ে খায়। এদের কোনো
এই সর,
ভাই, আমি কিন্তু গলায় দড়ি
নীতি নাই।
কোড়া দিস আর কোড়া দিস, কোড়া দিস.
খাওয়া দেবো
আমরা একবার দাম কিন্তু ভাই, এই বাদাম দিলে হয় ভাই, গলায় দড়ি দেওয়ার হাতে তো বেরোই নেই, গলায় দড়ি দেওয়ার হাতে তো বেরোই নেই।
এক বাদামের জন্য
ভাই বল ভাই, কখনো বলে বলো।
না, আমি ওরম অভ্যেস না, আমি ওরম না, বাদাম না।
এ ভাই যাও ভাই, হাঁটো দিক। মান ভাই ফুবুইতে বোনে নিয়ে ঘুরতে এসেছি ভাই।
ভাই আমার ফুফাতো বোনের নিয়ে ঘুরতে এসেছি, ফুফাতো বোন আমার ক্রাশ।
বন্ধুগুলো সব লুচ্চা, সবই লুচ্চা।
দোষ করে আমি না। ওভেনের দেখা, ওভেনের দেখা, এই তো ভাই, ভাই
ওপেন সাহস কই? এই তো আমাদের ওপেন সাহস আছে।
সব
সে আমার সে জুতোটাই খুলে দিচ্ছে, কি বলবো কিছু বলার নাই। একটু
তোমার পায়ে তো কেস মামা। ও তুই আর সামনে যা, তাহলে খোলে মামা।
আমার আমার জুতোর অর্ধেক লাগাই দিছে অলরেডি।
ও কেন
বন্ধু বন্ধু জুতো দ্রুত।
ভাই হয়েছে কি, এই আলামিনের জন্য একটা মেয়ে খুঁজে দিলাম ভাই। এই আলামিনের জন্য একটা মেয়ে খুঁজে দিলাম ভাই।
আহারে আহারে,
এখন কি করবো বলেন, কিন্তু পাচ্ছি না।
এত দুঃখের ব্যাপার, পাচ্ছ না ভাই, এতগুলো রয়েছে তো হচ্ছে না। সাহস। বন্ধুরা, আমরা মূল কথায় আজকের মতো আমাদের ব্লগটা এখানে শেষ করে দিলাম। অনেক আনন্দ করছি, কথাবার্তার ভেতরে অনেক ভুল হতেই পারে, সো আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের লাইফের ফার্স্ট ব্লগ, আমরা সবাই এক জায়গায় হয়েছি, এই কারণে একটা ব্লগ করছি।
Bye bye, tata, see you.
আমাদের ভুল ত্রুটি হতেই পারে, সো আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সব মামা নাচতেছে।